নমস্কার, সকলকে জানাই CartoonNet Bangla চ্যানেলে স্বাগত। এখানে ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্যই, কাউকে কোনো রকম আঘাত করা বা মনে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। তাই সকলে মিলে আমাদের ভিডিওগুলো খোলা মনে দেখুন আর হাসতে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদেরকে বাংলায় আরও নতুন নতুন হাসির ভিডিও বানানোর উৎসাহ দেবেন, এই আশা রাখি। হাসতে থাকুন, সুস্থ থাকুন।
আসছি আসছি। দুপুর বেলাতে অল্প শান্তিতে টিভি দেখবো, তারও জো নাই। কলিং বেলটা বেজে উঠল। এই ভর দুপুর বেলায় যে আবার কে এলো? সময় অসময় বলে দেখছি এদের কিছু নাই। এই এই এই, তুমি আবার কে? দেখছি শটাং একবারে ঘরে ঢুকে আসছো। ভিক্ষাম দেহি মা, কিছু অল্প ভিক্ষা দিন। এই ভর দুপুরে তুমি ভিক্ষা চাইতে এসেছো? কোনো সময় অসময় বলে কি কিছু নাই তোমার? কি করবো মা বলুন, পেটে খিদাটা তো আর সময় অসময় দেখে আসে না। তাহলে আমি কি করে সময় অসময় দেখে ভিক্ষা করি বলুন? ঠিক আছে ঠিক আছে, অত ডায়লগ ঝাড়তে হবে নাই, আমি ভিক্ষা নিয়ে আসছি, তুমি এইখানে চুপটি করে দাঁড়াও। ঠিক আছে মা। ভিক্ষা আনতে এত দেরি হচ্ছে কেন? ভিক্ষা দিবে তো আবার। এই যে ভিক্ষাটা নিয়ে আমাকে উদ্ধার করো দেখি। মা, একটা রিকোয়েস্ট ছিল, আমাকে দয়া করে বাইরে এসে ভিক্ষা দিন। বাব্বা, ই কেমন ভিখারি রে, ঘরে ভিক্ষা লিবেক নাই বাইরে লিবেক। ঠিক আছে চলো চলো, তোমাকে বাইরেই ভিক্ষা দিছি। লাও লাও, এবার ভিক্ষাটা নিয়ে আমাকে উদ্ধার করো দেখি। তোর আবার কি হলো রে?
আমি ভিখারি নয়।
আমি হলাম রাবণ। আমি তোকে লঙ্কায় তুলে নিয়ে যাব। হ্যাঁ, লঙ্কায় তুলে নিয়ে যাবে। আমিও সীতালয়, আমি এখানকার কাজের মেয়ে চাপা। হা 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 হা। এটা তো আরো ভালো হলো, শিবারে সীতাকে তুলে নিয়ে গিয়ে বড্ড ভুল হয়ে গেছিল, বরং তোমাকেই তুলে নিয়ে যায়, মন্দোদরী খুব খুশি হবে। কদিন ধরে কাজের লোকের কথা বলে বলে আমার 20টা কানে তালা ধরাই দিয়েছিলে। ও আরো দোষ কিছু নাই, বয়স হয়েছে তো তাই আর তেমন কাজ করতে পারে না, এই আর কি। তাই বলে কি তুমি আমাকে কিডন্যাপ করবে নাকি? শোনো রাবণ, সীতাকে খুঁজতে শুধু রাম লঙ্কায় গেছিল, আর আমি কিডন্যাপ হলে না সারা বিল্ডিং এর লোক লঙ্কায় গিয়ে লঙ্কা কাণ্ড বাঁধাবে।
তখন সামলাতে পারবে তো কি রাবণ? সত্যিই কলিযুগ এলো মাইরি, এ তো দেখছি সীতার থেকেও বেশি পাওয়ার।